খামারের জমি।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। এটাকে বলে মাটি দেওয়া বই বান্ধা। এটা তিরিশ একত্রিশ দিন, এটা জিরো সেভেন বলে। একর প্রতি তিনশো থেকে সাড়ে তিনশো মন চারশো মন পর্যন্ত হয়। জি, ফলন ভালো হয়, লাভবান তো হওয়ার কথা ভাই, কিন্তু সমস্যা হচ্ছে যে যখন কৃষকের ফসল ঘরে উঠে সেই সময় মূল্য কমে যায়, আর যখন কৃষকের ঘর থেকে ফসল আপনার হচ্ছে ব্যবসায়ীদের হাতে যায়, সেক্ষেত্রে তখন দাম বেড়ে যায়।
আসলে কৃষক সবসময় লাঞ্ছিত, বঞ্চিত।
হ্যাঁ, লাঞ্ছিত বঞ্চিত।
কৃষক কিন্তু কোনো সময় লাভের মুখ দেখতে পায় না, এটা দেখতে পায় কিছু অসাধু ব্যবসায়ী।
হুম, তারাই লাভবান হয়।
ফসল ঘরে তোলে তখন কিন্তু তাদের আসলে লাভের মুখ দেখা মিলে খুব কম।
খুব কম।
এই লাভবান হয় কিছু ব্যবসায়ী।
কৃষিকাজ ভাই মন থেকে করি, খুব ভালো লাগে। মাটির সাথে একটা সম্পর্ক আছে আমাদের, মাঠে না আসলে ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ, মন থেকে করি।
ভাই বলেছে
অনেক বেশি ভাই, অনেক বেশি। হঠাৎ করে যে এই সারের আমরা বুঝতেছি না এটা কি সিন্ডিকেট নাকি আহ, দেশে সারের অভাব না কি যেন হচ্ছে, এটা আমরা বুঝতেছি না। যে সার ছিল আটশো নয়শো হাজার টাকা বস্তা, সেই বস্তা এখন হয়ে গেছে আঠারোশো দুই হাজার টাকা বস্তা। এইরকম পরিস্থিতিতে কৃষকের জন্য আরো বড় বিপদ, কিভাবে যে আমরা আবাদ করব সেটাই চিন্তা করতেছি। কে কৃষক, কৃষকের দিকে কেউ দেখে না ভাই।
আপনাদের আশা আপনাদের
দেখেন কোনো ব্যবসায়ীদের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে দেখেন রাস্তায় নামে, তারপরে কোনো আপনার এই যে যারা চাকরিজীবী আছে তাদের বেতন ভাতা নিয়ে রাস্তায় নামে, কৃষককে নিয়ে কেউ কোনোদিন রাস্তায় নামে না। কৃষক সারা জীবন অবহেলিত ছিল, আছে, আমার মনে হয় যে ভবিষ্যতেও থাকবে।
ভাই।
এইরকম অবস্থা দেশের। আপনাকে ধন্যবাদ।